একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো বাপ আর মেয়ে দুজনে তাড়াতাড়ি মোমো কম্পিটিশন হচ্ছে, বাপ মেয়ের মোমো কম্পিটিশন হচ্ছে। বন্ধুরা আজকে আবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো বাপ আর মেয়ে দুজনের চ্যালেঞ্জ ভিডিওটা। এবার চলো চলে আসো, এই আমরা অন করে দিচ্ছি দুজনের দুটো। না এবার চালাও,
না, এবার চালু করছি।
এবার কে কত তাড়াতাড়ি খেতে পারে। আমি দুটো সেট করে দিয়েছি, দুটো ফোন। জুই তাড়াতাড়ি, জুই তাড়াতাড়ি, জুই তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। মোমো কম্পিটিশন হচ্ছে, বাপ মেয়ের মোমো কম্পিটিশন হচ্ছে। স্যুপও খেতে হবে, সব কমপ্লিট করতে হবে, কিন্তু শুধু মোমো খেলে হবে না, স্যুপও কমপ্লিট করতে হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, টাইম টাইম উঠছে, টাইম উঠছে। বন্ধুরা দেখছো তো, বাবা আর মেয়ের দুজনে টাইম সেট করে দিয়েছি, দুজনে দুটো ফোন। টাইম হচ্ছে।
শাস্তি কি
শাস্তি হলো পরে বলছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
পরে বলো।
শাস্তি পরে তোমরা দেখতে পারবা কি শাস্তি আছে। যে জিতবে সে তো জিতেই গেল, আর যে হারবে সে শাস্তি।
তোমাদের সারপ্রাইজ তোমাদের হবে।
ও বাবা, জুই জিতে গেল দেখি আজকে। রে বাবা রে যা, আজকে দেখি মেয়ের বাবা হেরে গেল। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। জুই জুই জিতে গেছে, জুই জিতে গেছে। ওই দেখো জিতে গেছে, পুরো শুধু খাওয়া হয়ে গেছে। তাহলে কত মিনিটে খেলো?
কত বন্ধ করো,
1 মিনিট, এটা না, 1 মিনিট, 1 মিনিট 16 সেকেন্ডে জুয়ে খাওয়া কমপ্লিট হয়েছে।
16 সেকেন্ডে কমপ্লিট। এই স্যুপ বাবা, এখন স্যুপ রয়েছে, এই যে
স্যুপ খাইনি, এখন স্যুপ রয়েছে, দাঁড়া উঁচু করে দেখাতে পারছে। হ্যাঁ, এই তো এখনো স্যুপ রয়েছে।
স্যুপ রয়েছে।
তাহলে এবার যে হেরে গেছে কমপ্লিট।
আমার কিন্তু স্যুপ মোমো দুটোই কমপ্লিট।
যে হেরে গেছে, এই যে মেয়ের বাবা হেরে গেছে, মেয়ের বাবা এবার একটা কাঁচা লঙ্কা খাবে তোমাদের সামনে। এই যে কাঁচা লঙ্কা খাবে, কিন্তু কাঁচা লঙ্কাটা খাও।
খাও, কাঁচা লঙ্কা খাও না, কেমন দাও।
ওই দেখো কাঁচা লঙ্কা খেয়েছে। বন্ধুরা দেখো আজকে শাস্তি হলো কাঁচা লঙ্কা। তাহলে এই চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আবার নেক্সট দিন একটা চ্যালেঞ্জ ভিডিও আসছে।
আর আরো ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও আগেও বলেছিলাম হচ্ছে করার আমরা চেষ্টা করবো। আজকেরটা একটু আগের থেকে ভালো হয়েছে, আশা করি আগামী দিনেরগুলো কিন্তু আরো অন্য অন্য রকম খাবার ছাড়াও অন্য অন্য রকমের চ্যালেঞ্জও আসবে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রেখো আর সাবস্ক্রাইব করো। টাটা।
টাটা।
টাটা।